সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে একক নাটক যন্ত্রণা। আব্দুল্লাহ আল মামুন সবুজের রচনায় নাটকটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা সাগর খান। রাজধানী ঢাকার বিভিন্ন লোকেশনে নির্মিত হয়েছে নাটকটি।
আমার এই গল্পের ভিতরে আপনি নতুনত্ব পাবেন, যুগের সাথে তাল মিলায় যে কাজগুলো এখন হচ্ছে। আমি দেখা যাচ্ছে এখানে টেকনিক্যাল যে সাপোর্টগুলো আমার এই কাজের ভিতরে, আমার গল্পটা টোটালি একটা ইউনিক একটা গল্প। আমি ড্রোন ইউজ করছি, আমি ভালো উন্নত মানের এডিটিং করছি, এখানে কিছু ভিএফএক্সের কাজ আছে।
নাটকটির মুক্তি উপলক্ষে তেরো মার্চ রাজধানীর বনানীতে গণমাধ্যমের মুখোমুখি হন যন্ত্রণার টিম। এই নাটকের বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মুর্তজা পলাশ, জিনাত শানু স্বাগতা ও ববিতা ইসলাম আফিয়াসহ অনেকে।
যন্ত্রণা গল্পে অডিয়েন্সের জন্য শিক্ষণীয় অনেকগুলি মেসেজ আছে, তার ভিতরে বিশেষ করে আমি যেটা বলবো আমার ছোট্ট জ্ঞানে থেকে, যে একটা মানুষ অনেক সময় অনেক পরিস্থিতি শিকার হয়, পরিস্থিতিটা না বুঝে মানুষকে ভুল বোঝা ঠিক না। এটা হচ্ছে সবচাইতে বড় মানে বড় মেসেজ আমি মনে করি।
আড়াই বছর আগেও চিন্তা করিনি যে মিডিয়াতে কাজ করব। তো এখন যেভাবেই আসছি, এখন সবার ভালোবাসা এবং নিজের ভালো লাগা তৈরি হয়ে গেছে। তো সেখানে শিখতেছি, এখনো পর্যন্ত শিখতেছি।
গল্পের প্রয়োজনে নাটকে ব্যবহার করা হয়েছে একটি গান। কণ্ঠ দিয়েছেন মুর্তজা পলাশ, খায়রুল ওয়াশি ও সুজন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
করোনাকালে অর্থাভাবে সন্তানের জন্য দুধ চুরি করতে গিয়ে ধরা পড়া এক ব্যক্তির জীবন কাহিনী নিয়েই নির্মিত যন্ত্রণা নাটকটি। এটি পনেরো মে মুক্তি পাবে জেপি মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলে।